নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক মৃত্যু সম্পর্কে তিনি বলেছেন এটা মওতুল ফাজাআতি রাহাতুল লিল মুমিনি ওয়া আখযাতু আসফিন লিল ফাজির আকস্মিক বা হঠাৎ মৃত্যু যেটা মানুষ বিছানায় শুয়ে অসুস্থ হয় মৃত্যুশয্যায় শায়িত হয় এরপরে সে দুনিয়া থেকে যায় এটা না বরং হঠাৎ কোনো দুর্ঘটনায় মৃত্যুবরণ করলো এই মৃত্যুটার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো রাহাতুল লিল মুমিন এটা ইমানদারের জন্য আরামের ইমানদারের জন্য এটা ভালো কেন কারণ মৃত্যুর যে যন্ত্রণা মৃত্যুর যে কষ্ট এই কষ্ট তাকে পেতে হলো না সে মুহূর্তের মধ্যে তার রূপ কবজ হয়ে গেল সে চলে গেল এবং তার এবং জান্নাতের মধ্যে মৃত্যুটাই বাধা ছিল যেহেতু সে ইমানদার যেহেতু সে মুত্তাকি যেহেতু সে পরহেজগার যেহেতু সে হারাম থেকে বেঁচেছিল যেহেতু সে আল্লাহর ভয়ে গুনা থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে সেই পরহেজগার হওয়ার কারণে মোত্তাকি হওয়ার কারণে ইমানদার হওয়ার কারণে এই মতে আবা হঠাৎ মৃত্যুটা তার জন্য ভালো যে সে হঠাৎ করে মৃত্যু তো হয় নাই মূলত হঠাৎ করে তার রুটা জান্নাতে চলে গেছে যেহেতু সে ইমানদার আর যে ফাসেক যে ফাজের যে আল্লাহ যে আল্লাহ নাফরমান যে গুনাহার যে পাপিষ্ঠ যে অপরাধী এই লোকটার জন্য আকস্মিক মৃত্যুটা হলো হঠাৎ করে ছো মেরে তাকে জাহান নামে নিয়ে যাওয়া ব্যাপারটা হলো এরকম কারণ হলো সে তার অপরাধের কারণে জাহান কাজ করার কারণে জাহান্নামে নামে যাওয়ার মতো কাজ সে করে সেই ফাইসালা তার হওয়ার মতো পর্যায়ে সে ছিল সে দুনিয়াতে একটু ভোগ করছিল যা সেটুকু মুহূর্তের ভিতরে ছো মেরে নিয়ে যাওয়া হলো এবং মৃত্যুর পর সে যেহেতু খারাপ মানুষ জাহান্নাম নাম তার ঠিকানা হওয়ার কারণে এই আকস্মিক মৃত্যুটা তার জন্য খারাপ যেহেতু সে ছো মেরে তার রোহটা নিয়ে যাওয়া হলো এবং তার ঠিকানা যেহেতু জাহান্নাম নাম সে জাহান কাছে চলে গেল এই জন্য এটা তার জন্য খারাপ অতএব আকস্মিক মৃত্যু ইমানদারের জন্য খারাপ না ভাইরা আমার এই বুঝতে হবে যে আকস্মিক মৃত্যু অথবা বিছানায় শুয়ে শুয়ে কিংবা হাসপাতালে বেড়ে শুয়ে শুয়ে কিন্তু আস্তে আস্তে আপনার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে মৃত্যুবরণ এর কোনটাই মূলত ভালো আর মন্দ না এটা নির্ভর করে বান্দার অবস্থার উপরে মানুষটা যদি ভালো হয় মৃত্যু যেভাবেই হোক তার জন্য ভালো আর যদি মানুষটা মন্দ হয় মৃত্যু যেভাবেই হোক তার জন্য খারাপ কথা কি বুঝতে পারছি তাহলে মৃত্যু কিভাবে হবে এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না আমাদের জন্য ইম্পর্টেন্ট হলো গুরুত্বপূর্ণ হলো যে আমি কি করছি আমি এই মুহূর্তে হঠাৎ মৃত্যু হোক আর আস্তে আস্তে মৃত্যু হোক আমার এই মৃত্যুর পরে আল্লাহর কাছে কি পাওয়ার আশা আমার আছে আমি কি আমল নিয়ে যাচ্ছি এটা হলো দেখার বিষয় কথাটি বুঝাতে পারছি আকস্মিক মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো দোয়া আছে কিনা সুনির্দিষ্ট করে একেবারে আকস্মিক মৃত্যু থেকে হঠাৎ মৃত্যু থেকেই বাঁচার জন্য দোয়া নবী সদসালাম শেখান নাই তবে নবী করিম সদালসাল্লাম একটা দোয়া আছে যে দোয়া আমরা করলে হঠাৎ কোন নেয়ামত আমাদের থেকে দূর হয়ে যাওয়া ছিনিয়ে যাওয়া এটা থেকে আমরা বাঁচতে পারবো যেমন দোয়াটা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন জাওালে আল্লাহ আপনার নেয়ামত যেটা আমি ভোগ করছি এটা আমার থেকে হঠাৎ করে চলে যাবে এটা থেকে আমি আপনার থেকে পানা চাই ওয়া তাহাব্বুল আফিয়াতিকা এবং আমার যে সুখ এবং শান্তি যে সুস্থতার মধ্যে আমি আছি এটা পরিবর্তিত হয়ে অসুস্থতা অশান্তির মধ্যে যে চলে যাওয়ার আশঙ্কা আছে ওইটা থেকে আমি আপনার কাছে পাওয়া চাই আফাজাত নাখমাতিকা

এবং আপনার হঠাৎ করে আপনার কোন শাস্তি যেন আমাকে পেয়ে না বসে হঠাৎ করে মৃত্যু হলো আবার আমি যদি অবস্থা হয় তাহলে তো হঠাৎ করে আপনার আজাবে আমি পাকড়াও হয়ে গেলাম এটা যেন না হয় নিজেকে পরিশুদ্ধ করে তারপর যেতে পারি এই দু আমরা আল্লাহ নিবেদন সবসময় আমরা করব আর এর সাথে নিজেকে ভালো মানুষ করার চেষ্টা করব তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এরকম কোনো কিছু যায় আসে না আমাদের জন্য ইনশালা তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এটা খারাপ না আমার দেশে দেখবেন অনেকে হঠাৎ মারা গেলে বলে লোকটা ভালো মানুষ ছিল না কেন না নাই আমাদের দেশে মানুষ অন্যের ব্যাপারে মন্তব্য করতে যত পদ্মারি করি আমরা নিজের ব্যাপারে আমাদের নিজের চরকা তেল দেওয়ার খবর এতটা থাকে অথচ ইমানদারের কাজ নিজের চিন্তা বেশি করবে ও আংফুজা কুম এরপরে বলবো আহলি কুম না অতএব আমরা নিজেদের চিন্তা বেশি বেশি করে করবো দেখবেন ফেসবুকের এই যুগে কে কিভাবে মরা গেল কে কিভাবে দুনিয়া থেকে চলে গেল কার কি হলো মানুষকে নিয়ে মন্তব্য করতে করতে আমাদের দিন যায় আমার কি হাল আছে আমার সম্পর্ক আল্লাহর সাথে কতটা আছে এটা নিয়ে যোগ বিয়োগ করার সময় আমাদের এরপর প্রশ্ন হলো দুই হাজার আঠারো সালের সাঁতার সমাধান আমার আব্বা মারা গিয়েছেন কিন্তু আমি আমার আব্বার ছবি মোবাইলে রাখি এতে আমার গোনা হবে কিনা দেখুন মানুষের ফটোগ্রাফিক যে ছবি আছে মোবাইলে তোলা হয় বা কোনো ডিভাইসে তোলা হয় কিন্তু এটা প্রিন্ট করা হয় না এটা জায়েজ নাকি না নিয়ে এখানে ওলামায়ক্রামের দুইটা মত আছে এক শ্রেণী ওলামায়করাম এটাকে জায়েজ বলেন আর এক শ্রেণী ওলামায়ক্রাম এটাকে না জায়েজ বলেন তবে প্রিন্ট করা ছবি তুলিতে আঁকা ছবি এটা না যায় হারাম হওয়ার ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের কোনো দিমত নাই ফটোগ্রাফিক ছবি যেটা একটা মানুষেরই আরেকটা আপনার কপি অনেকটা মানে একটা মানুষের জন্য পাঁচটা আয়না ধরা হলে পাঁচ আয়না পাঁচ তাকে দেখা যাচ্ছে লোক একই তো মোবাইলের ছবি যে তোলা হয় ক্যামেরা যে ছবি তোলা হয় এটা যত সব কবি থাকবে এটাকে সেই ছবির কাতারে ফেলে অনেক কোলা মাইক্রাম এটাকে জায়েজ বলেন তো সেই মত অনুযায়ী আপনার মৃত বাবার ছবি যদি আপনার মোবাইলে থাকে আপনি এটা দেখেন তাহলে ওই মত অনুযায়ী এটা জায়জ হবে

তুমি অমুক হুজুরের সাথে ছবি তুলছো সেলিব্রিটির সাথে ছবি তুলছো ভাই আমার ইমান দ্বারা চিন্তা করে এত সস্তা হওয়া উচিত না আলেমন আমাদেরকে পাইলে তাদের সোহত নিবেন তাদের সান্নিধ্য নিবেন তাদের থেকে দোয়া নেবেন আমল নেবেন এই অপ্রয়োজনীয় ছবি তোলা তুলি এটা কখনো প্রশংসনীয় হতে পারে